সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, আমাদের চ্যানেলটা দেশের এবং দেশের বাইরে সব মানুষ দেখতে আছে, কেন আমাদের চ্যানেলটা নিয়ে হিংসা করতে আছেন ভাই? আপনিও একটা নতুন এরকম চ্যানেল খুলেন, খুললে আপনিও মার্কেটে আমাদের মতন দৌড়ান। আমরা যে শ্রম দেই ভাই, কুন্ডার তেল জ্বালাই শ্রম দেই, শ্রমেরও তো একটা বেতন আছে ভাই, কেন হিংসা করতে আছেন? সবাই মুসলমান হিসেবে হিংসা করেন না ভাই। আপনি নিজেও এরকম একটা চ্যানেল খোলেন, খুললে দেখেন কিরকম শ্রম লাগে। শ্রম দিয়ে আমরা মার্কেটে অনেক শ্রম দিয়ে মার্কেটে উঠছি। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। ভাই, আমরা চ্যানেলটা খুলছি, আসলে আমাদের বাংলাদেশের মানুষের একটু হিংসাই বেশি, কেউ কারো ভালো চায় না, এটাই স্বাভাবিক। তো আসলে আমি কারোর কাউকে নিয়ে হিংসা করি না বা আমার কোনো চ্যানেলের সাথেও কম্পিটিশন নাই, যেহেতু আমি পেশাগতভাবে কোনো ইউটিউবার না। আসলে আমি এগুলি অনেকবারই ব্যাখ্যা করছি, আসলে এখনও আবার ব্যাখ্যা করি। আমি বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়ের, যেহেতু আমরা গ্রুপটা প্রবাসী গ্রুপ, অনেক প্রবাসী ভাইয়ের রিকোয়েস্টে আসলে সহযোগিতা করতে করতে আসলে এইভাবে আসা। তো যারা ভাই মূলত হিংসা করে থাকেন, এটা এগুলি ভালো না, এজন্য কবিরও বলছে, আমিও কিছু বললাম, হিংসা করেন না, ভালো না। আপনিও আপনি পরিশ্রম করেন, আপনিও একটা চ্যানেল খোলেন, আপনি পরিশ্রম করেন, আপনারটা আপনি ইনশাআল্লাহ গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন। আমরা দোয়া করি আপনিও আপনার চ্যানেলটা ভালো করে ওঠান, ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবে। যখন আপনি ভালো পথে থাকবেন ভালো রাখবে। এই তো হিংসামূলকভাবে কেউ কমেন্ট করবেন না, অনুরোধ রইল। যদি কথা বলতে আমার সাথে সরাসরি আসেন, আইসা কথা বললেন, ভাই আইসা এক কাপ চা দাওয়াত রইল, চা খেয়ে কথা বলে যায় আমার সাথে, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে ভিডিওর মধ্যে কোনো হিংসামূলক কমেন্ট করবেন না, তো ঠিক আছে ভাই। কিন্তু আপনার প্রতি আমার দোয়া রইল, যে এই কমেন্ট করেন, ব্যাড কমেন্ট করেন, আমি দোয়া করি আপনি একটা চ্যানেল খোলেন, চ্যানেল খোলা আপনি আমার চেয়ে আরও ভালো অবস্থায় যান, আমি দোয়া করি। তো ঠিক আছে ভাই, আজকে যেখানটায় আছি, ভিডিওটা করার আগে আমি সবসময় স্বাগতম জানাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যাই হোক, আমরা এখন আছি লালমাই বাজারের পাশে এবং লালমাই কলেজের পাশে। তো এই এলাকাটার মধ্যে যারাই জায়গা নিতে চাচ্ছেন, রাস্তাটা আট ফিট, রাস্তাটা বেশি হবে না, যেহেতু আসলে বাজারের ভিতর দিয়ে রাস্তাটা আসছে, আট ফিটের রাস্তা আসছে, রাস্তা তেমন একটা প্রশস্ত না। আর যতটুকু আছে আমি এটা বলার চেষ্টা করি। তবে এখানে ঘনবসতি ভাড়া চলে, যেহেতু লালমাই কলেজ এবং লালমাই কলেজকে উদ্দেশ্য করে অনেক মহিলাও আছে, ছেলেরাও আছে, মনে করেন লালমাই কলেজকে উদ্দেশ্য করে ব্যাচেলারও থাকতে চায়, কিন্তু এখানে কিন্তু ভাড়া চলে। আমি ঘনবসতিটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে এলাকাটা, এখন আমি পশ্চিমমুখী আছি এই এলাকাটা, তো এটার পরেই কিন্তু লালমাই কলেজটা আছে এখানে। তো আমরা লালমাই কলেজের মোটামুটি লালমাই কলেজের পাশেই আছি।
তো এখানে প্রত্যেকটা রুম দুই হাজার পনেরোশো টাকা, যেগুলো গ্যাস আছে দুই হাজার পনেরোশো টাকা কিন্তু ভাড়া চলে। তো যেখানে ভাড়া চলে এগুলি আসলে দিন দিন ফরওয়ার্ডে হয়, নিজেরাই বুঝতে পারেন। তো এখানে যেটা আছে চোদ্দো শতক জায়গা আছে। চোদ্দো শতক জায়গা যদি আমি রাস্তা ক্লিয়ার আছে, এখনও চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এই যে রাস্তা ক্লিয়ার আছে, আর মুখপাত আছে পঁয়ত্রিশ ফুট, আর পঁয়ত্রিশ ফুট মুখপাত আছে এইভাবে পশ্চিম দিকে যতটুকুই যায়, মোট চোদ্দো শতক জায়গা। আর কেউ যদি জিজ্ঞাসা করো তো কেউ যদি খুচরা নিতে চায় দেবে কিনা, তবে এককভাবে যদি কারো সম্ভব না হয়, যেহেতু চোদ্দো শতক জায়গা আছে, সুন্দর করে মিলেমিশে আরেকটা দিক থেকে ছোট্ট ভিতরে ঢোকার জন্য মিলেমিশে আরেকটা পাসপোর্টের রাস্তা করে দুই তিনজনেও নিতে পারেন সুন্দরভাবে। দুই তিন, যেহেতু প্লট সুন্দর আছে, দুই তিনজনও নিতে পারবেন ভাগাভাগি করে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিব। আর তার আগে মৌজাটা বলে দিচ্ছি। মৌজাটা তো ধর্মপুরে পড়ছে না, তো মৌজা হিসেবে এটা মৌজা ধর্মপুরে পড়ছে, লালমাই বাজারের পাশে যেহেতু ধর্মপুর, বড় ধর্মপুর মৌজা পড়ছে। আর এদিকে দেখেন এই যে আমাদের যেই চাঁদপুর রোডটা, এটাও দেখা যাচ্ছে, আমি জুম করে দেখিয়ে দিলাম। এটা হলো চাঁদপুর রোড, এই হলো চাঁদপুর রোড। এই যে গাড়ি অটো দেখা যাচ্ছে চাঁদপুর রোড, দেখিয়ে দিলাম। তো এখানেই একটা ব্লক খালি আছে, হয়তো ওই দিক দিয়ে চাঁদপুর রোড দিয়ে আবার অনেক রোড ঢুকে যাবে। তো আমি এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, যেহেতু আমাদের এখানে তো দুই শতকেই গন্ডা, দুই শতকে গন্ডা, প্রতি গন্ডা দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমার ভিডিওতে অবশ্যই কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন মালিকের সাথে বসলে লাস্টে ফাইনালি অবশ্যই কিছুটা কম করা হবে ইনশাআল্লাহ। আমাদেরকে নিয়ে যখন বসবেন, তা যেহেতু আমাদের সাথে একটু কথা রাখে যে না আপনারা আপনাদেরকে নিয়ে আসলে অবশ্যই একটু ছাড় দেওয়া হবে ইনশাআল্লাহ, আর একটু ছাড় দিবে আমাদেরকে নিয়ে আসলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবশেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।